এক শান্ত গ্রামে বাস করত দুইজন যুবক, মুহসিন ও কাবির। মুহসিন ছিলেন শান্ত, নরম স্বভাবের একজন যুবক। তিনি ইসলামের শিক্ষা অনুযায়ী জীবনযাপন করতেন। অন্যদিকে কাবির ছিলেন রাগী, ঈর্ষাপরায়ণ ও খারাপ ব্যবহারে অভ্যস্ত। কাবির প্রতিদিন মুহসিনকে কষ্ট দিত। কখনো রাস্তায় বাধা দিত, কখনো দোকান থেকে জিনিস কিনতে দিত না, এমনকি মানুষের কাছে মুহসিনের নামে বদনামও ছড়াত। কিন্তু মুহসিন কখনো প্রতিবাদ করত না। সে মনে মনে বলত, আমার প্রভু সব জানেন, আমি অন্যায় করিনি। আর ইসলামে মানেই তো ধৈর্যের শক্তি। একদিন গ্রামে একটি বড় রোগ ছড়িয়ে পড়ে। কাবিরের পরিবার আক্রান্ত হয়। সবাই দূরে সরে যায়। এই অবস্থায় মুহসিন তার পরিবার নিয়ে কাবিরের পাশে দাঁড়ায়। ওষুধ, খাবার, যত্ন সবই দেয়। কাবির বিস্মিত হয়ে বলে, আমি তো তোমার সঙ্গে খারাপ ব্যবহার করতাম, তুমি কেন আমার পাশে দাঁড়ালে? মুহসিন শান্তভাবে উত্তর দেয়, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, খারাপের জবাব ভালো দিয়ে দাও, ক্ষমা করো, সাহায্য করো। ইসলাম তো শান্তির ধর্ম। কাবির কান্নায় ভেঙে পড়ে। সে সবার সামনে এসে বলে, আজ আমি বুঝেছি শান্তির শক্তি কি। আমি যাকে ঘৃণা করতাম সেই আমার প্রকৃত ভাই হয়েছে। মুহসিন আমাকে ইসলামের আসল চেহারা দেখিয়েছে। ধীরে ধীরে কাবির ইসলামের মূল শিক্ষা জানতে শুরু করে, নামাজ পড়া শুরু করে, খারাপ অভ্যাস ত্যাগ করে। ক্ষমা প্রতিশোধ নয়, বরং একজন প্রকৃত মুসলমানের শক্তি। ইসলাম শান্তির ধর্ম, আর শান্তি আসে হৃদয় থেকে।